তো আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। পরীকে তো স্কুল থেকে নিয়ে এসেছি, আর আমার হাতের অবস্থা দেখো কী অবস্থা, আরও না বেড়ে গেছে, এতটাই ব্যথা। তো পরি এখন এখানে বসে চকলেট খাচ্ছে। আর দেখো আমি এখানে এখন রান্না করব হলো চিকেন চাপ। এরও বিশেষ কারণ আছে কেন করছি সব পরে জানতে পারবে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এখন এটা চিকেন চাপটা বানাবো, এটা রাতে খাওয়ার জন্যে মেনলি। তো চলো মাংসটা করে নিই, তারপরে পরীকে দুপুরে খাওয়াবো। পরীকে দেখো অনেক কষ্টে ঘুম পাড়িয়েছি, তারপরে আমি ছাদ থেকে জামা কাপড়গুলো সব তুলে নিয়ে এসেছি। তো তোমাদের বললাম যে পরে বলবো, আসলে কালকে হলো অর্জুনের জন্মদিন, তার জন্য দেখো আজকে চিকেন চাপ তখন করেছিলাম, তোমাদের দেখাই। এটা চিকেন চাপ তো না দেখে বুঝতে পারছো, এটা হলো আমি ওর জন্য বানাচ্ছি তোমার পায়েস। তো পায়েসটা এখানে আমি আখের গুড় মানে আখের গুড় দিয়েছি বলে তার জন্য রঙটা এরকম হয়েছে। আর এইখানে হলো চিকেন চাপ, তোমাদের দেখায়। আজকে রাত 12টার পরে কেক কাটবো, কালকে কেকও কিনে নিয়ে এসেছি, দেখো। পরি থাকলে তো একদমই কথা বলতে দেয় না, তার জন্য পরি ঘুমানোর পরেই আমি প্রত্যেক দিনই সমস্ত কাজ করি, জামা কাপড় তুলি ছাদ থেকে, তারপরে তোমার ঘর ঠর গোছাই, কিছু যদি রান্না থাকে সেটা, রান্না বলতে কিছুই থাকে না, সে যদি ধরো বিকালে কিছু খেতে ইচ্ছা করলো চাউমিন ম্যাগি ফ্যাগি সেগুলো আমি বানিয়ে নিই। পরি যখন ঘুমায়, কেন পরি থাকলে না কিচ্ছু করা যায় না, খুব সমস্যা হয়ে যায়। তো যেহেতু অর্জুনের জন্মদিন, তো হয়তো বেরোবো বিকালবেলা। তো ওর পাপার তো কালকে, মানে পরীর পাপার তো কালকে জন্মদিন ছিল, তো আজকে আমরা রাতে একটু খেতে এসেছি, এটা আলিপুরদুয়ারে এসেছি।
দয়াময়ী দাও,
তো চলো পরীর দুষ্টুমিটা খালি দেখো।
দয়াময়ী, হ্যাঁ দয়াময়ী দাও। আর এদিকে তোমার
কি করছো তুমি? রেস্টুরেন্ট এসে পরি কি গান
কালকে শান্তনু আসবে না, কালকে সিঙ্গু আসবে না, পরশু আসতে পারে, কালকে আসবে না,
কি করছে দেখো রেস্টুরেন্ট এসে।
পরশু আসতে পারে, কালকে আসবে না।
It is one open day. One open sleigh.
হ্যাঁ ball.
One
ঠিক আছে, হুম।
তো খেতে পারবো না, তুই খাই দে।
তো এখানে আমাদের খাবার চলে এসেছে, মাটন বিরিয়ানি, চিকেন রেজালা ছিল, আর ছিল রুটি বাটার নান মনে হয় দিয়েছিল। আর বাইরে ঠান্ডা দেখো রেস্টুরেন্ট চলে যাচ্ছে। তো এখন আমরা চলে যাচ্ছি বাড়ি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। Tata, good night.